আজকে একটা ভার্সন টু ব্ল্যাক কিনবো, সুপার কন্ডিশন। কোথা থেকে কিনলাম, কত দিয়ে কিনলাম, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং দেখাবো। খুঁটিনাটি কিছু ইনফরমেশন তো থাকবেই। এখন যাচ্ছি রামপুরা, ভাই মনে অলরেডি চলে আসছে, যারা আজকে এফজেড এর ভার্সন টু কিনে দিব। দেখি আজকে তারা কতটা ফ্রেশ বাইক কিনে দিতে পারে। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন? কার সাথে কথা হচ্ছে? আপনার সাথে না?
জি, আমার সাথে কথা।
ও আচ্ছা আচ্ছা। আজকে তো ভাই রামপুর ষোলো ডিসেম্বর না, ম্যাক্সিমাম দোকানে তো রামপুরা বন্ধ করে রাখছে তিন চারটা।
কেন?
ষোলো ডিসেম্বর পোলাপান বইলা আমি গেলাম তো মাত্র দেখলাম এই পাশে, চলেন সামনে যাইতে থাকি দেখি।
কাহিনী যেটা হয়েছে, আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, মানে আমি যেদিন বাইকটা কিনছিলাম সেদিন ছিল ষোলোই ডিসেম্বর। তো আমি যখন রামপুরাতে যাই তখন দেখতেছি যে সব দোকানপাট সব অফ করে দিতেছে। আমি বললাম ভাই কি ব্যাপার, দোকানপাট অফ করতেছেন কেন? কয় ভাই স্টাফরা সব একজোট হয়ে গেছে, আজকে ষোলোই ডিসেম্বর সব দোকানপাট বন্ধ। এখন মানে আমি একটা টেনশনে পড়ে গেলাম যে রামপুরায় এত কালেকশন, সো এইখান থেকে যদি মিলাইতে না পারি তাহলে যেতে হবে মিরপুর। আর মিরপুরের তো কিছু কিছু কালেকশন আছে, মানে কিছু কিছু দোকান আছে, ওইদিকের কালেকশন আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো আর যেখানে আছে সেটা যে হচ্ছে মাজার রোড, ওইখানে আবার প্রাইসটা একটু বেশি। তো রামপুরাতে যদি না পাই তাহলে আজকে মনে হয় না বাইরে বাইক কিনে দিতে পারবো। আর রামপুরা তো অলরেডি দেখেন সব দোকানপাট বন্ধ করে ফেলছে। বাট আমাদের কপালটা আসলে এত ভালো, এটা আমি বলবো না আমার কপাল, এটা বলবো যে ভাইদের কপাল। একটা দোকান খোলা ছিল, ওই একটা দোকানে আমরা একটাই ভার্সন টু দেখছি, ব্ল্যাক কালার, একটাই দেখছি, একটাই পছন্দ হয়ে গেছে এবং সুপার কন্ডিশন, চব্বিশের একটা বাইক।
বাইক আছে নিতে হবে ভার্সন টু। কি ভার্সন টু ব্ল্যাক কালার।
সালাম আলাইকুম। এটা কত মডেল ভাই? গেট পাস চব্বিশ। গেট পাস কত?
আমি আসলে বুঝতেছি না কপাল কি আমার ভালো না এই ভাইদের ভালো, যে একটা বাইক দেখছি একটাই ওকে, মানে একটাই পছন্দ হয়ে গেছে। সুপার কন্ডিশন বাইক, দুই হাজার চব্বিশের মডেল। আলহামদুলিল্লাহ বাইকটা খুবই পছন্দ হয়েছে এবং সুপার কন্ডিশন। চব্বিশে যেহেতু বাইক, এটা আসলে তেমন দেখার কিছু নাই, তারপরও টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে হবে। বাইকটার ওভারঅল সব কিছু আলহামদুলিল্লাহ একদম সুপার কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছুই চেক করলাম। তো এদিকে আবার এই দোকানদার যারা আছে, ছেলে পেলে স্টাফ, এরা এসে আবার ঝামেলা করতেছে, মানে দোকান বন্ধ করতে বলতেছে। যাক, আমরা বাইকটা দেখে আলহামদুলিল্লাহ আমাদের পছন্দই হয়ে গেছে। এখন আমরা বাইকটা মানে বের করে রাখতে বলছে, আর এদিকে ছেলে পেলে এসে ঝামেলা করতেছে দোকান বন্ধ করার জন্য। পরে ফাইনালি আমরা বাইকটা বাইরে নিয়ে গেলাম।
আপনারা সাউন্ডটা তো শুনলেন, আশা করি আপনাদের ভালো লাগছে। আসলে চব্বিশের বাইক দেখার কিছু নাই, তবে তারপরও আমার ইন থেকে যতটুকু দেখা সম্ভব আমি দেখছি বাইকটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। মানে এটা সুপার কন্ডিশন একটা বাইক, মানে এক কথায় নতুন। এই বাইকটা কেনার পরে যখন আমি দুই দিন পরে এই যে ভাই বাইকটা নিছে ওই ভাই থেকে একটা রিভিউ নিই যে ভাই বাইকটার কী অবস্থা, কেমন চলছে, ভাই আসলে খুব ভালো একটা রিভিউ দিছে যে না ভাই আসলে আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেয়েছি। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু আগের মতো অতটা বাইক দেখাই না যে রং করা, তারপরে এইটা ঝামেলা ওইটা ঝামেলা, হ্যাঁ এগুলো আমি আসলে এরকমভাবে এখন আর দেখাই না। কারণ আসলে যেহেতু আমি এখানে প্রতিদিন আসি, বিভিন্ন জায়গায় প্রতিদিন যাই, আমার ভিডিও কিন্তু দোকানদাররাও দেখে। হ্যাঁ, তো আসলে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আমি কী টাইপের বাইক কিনি বা কোন ধরনের বাইক কিনি, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। সো এখানে নতুন করে আর কিছু দেখানোর কিছু নাই, যেহেতু এটা তাদের ব্যবসা প্রতিষ্ঠান। এখানে যদি আমি একটা বাইকের ব্যাড রিভিউ দেই তাহলে সেটা আসলে তাদের সেল করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে অবশ্যই সচেতন করি যে হ্যাঁ আপনারা একটা বাইক কিনলে আমার আগের যে ভিডিওগুলোতে দেখেছেন ওই ভিডিওগুলোর ওই বিশ পয়েন্টগুলো সবথেকে বেশি খেয়াল রেখে বাইকগুলো কিনবেন। আপনি যখন একটা কম দামি, কম টাকায়, কম বাজেট নিয়ে বাইক কিনবেন, সেটার মধ্যে অবশ্যই কাজ করা থাকবে বা একটু রং করা থাকবে, হ্যাঁ এটাই স্বাভাবিক। আমি আসলে আপনাদেরকে এতটুকু এনশিওর করতে চাই, মানে যারা আমাকে নিয়ে বাইক কিনছেন বা কিনতেছেন, যে আপনি যেই টাকার মধ্যে বাইক নেবেন বা আপনার যেই বাজেটে আপনি নিয়ে আসবেন, আমি আপনাকে ঠিক সেই বাজেটের সেই প্রাইসটে মানে সেই প্রাইসে আপনাকে বাইক আমি কিনে দিব। তো আমি সবসময় সবাইকে বলি যে ভাই বাজেট বাড়ান, কম দামি বাইক কিনে লাভ নাই, একটু বাজেট বাড়ায় লাগলে একটু দেরি করে কেনেন, একটা ভালো বাইক কিনেন। এই জন্য আসলে অনেকেই আমার প্রতি রাগ হয়ে আছেন যে ভাই কম দামি বাইক কিনলে আপনি ওইভাবে মেসেজ রিপ্লাই করেন না। আমি ভাই কম দামি বাইক কিনে আপনার থেকে আমি আবার মেসেজ পাইতে চাই না যে ভাই বাইকটা ভালো চলতেছে না খারাপ চলতেছে, ওরকম সার্ভিস দিচ্ছে না। আমি এই জন্যই আসলে আপনাদের মেসেজ রিপ্লাই দিই না, এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আরও একটা কথা বলতে চাই, একটা বাইক রং করা বা সাইলেন্সার রং করা দেখি যে বাইকটা খারাপ তা না, আমি আসলে এই জিনিসটার বিরোধিতা করি যে আপনি একটা ভালো বাজেট নিয়ে যাচ্ছেন যেটাতে আপনি একটা ফুল ফ্রেশ বাইক বা সুপার কন্ডিশন বাইক পান, সেক্ষেত্রে আপনাকে একটা রং করা বাইক ধরায় দিচ্ছে, সেটার আমি আসলে বিরোধিতা করি বা সেটার আমি তীব্র নিন্দা জানাই। যাই হোক আলহামদুলিল্লাহ এই বাইকটা আমাদের হয়ে গেছে, এটা সব কিছু ওভারঅল সব কিছু ঠিক আছে, আমরা চেক করলাম। আর এই বাইকটা আমরা নিয়েছি হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে ওয়ান টেস্ট চব্বিশের একটা বাইক। এই বাইকটার দাম চেয়েছিল আমাদের কাছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, তো আমরা দুই লাখ টাকা বলছি, তারপরে এক হাজার দুই হাজার বাড়াইছি, তো লাস্ট মাস দুই লাখ পাঁচ হাজার টাকা দিয়ে আমরা এই বাইকটা নিয়েছি অন টেস্টে। এর আগে ঠিক পনেরো কি বিশ দিন আগে একটা বাইক কিনেছিলাম মিরপুর থেকে, সেটা ছিল দুই হাজার তেইশের মডেল ব্লু কালার, সেটা আমার পড়েছিল দুই লক্ষ চার হাজার টাকা অন টেস্টে। ওটা ছিল তেইশের মডেল, বাট এটা কিন্তু চব্বিশের মডেল, তো ওই হিসাবে এটার দাম এক্স্যাক্টলি খুব ভালো হয়েছে এবং বেস্ট প্রাইস আমার কাছে মনে হয়েছে। দেখেন মিরপুরে কিছু দোকান আছে, কয়েকটা দোকান আছে যেখানে আসলে খুবই ভালো কন্ডিশনের বাইক পাওয়া যায়, বাট প্রাইসটা অনেক বেশি আমার কাছে মনে হয় পার্সোনালি। যাই হোক, এই সব দোকানপাট বন্ধ হওয়ার পরও আলহামদুলিল্লাহ এই দোকানে এটা মিলাতে পারছি আলহামদুলিল্লাহ। এখন ভাইদের হেলমেট কিনে দিব।
কি অবস্থা ভাই?
আর আপনার একজন কাস্ট আপনার একজন সাবস্ক্রাইবার, ঠিক আছে, এই মাত্র এসে গেছে ভাই, অনেকদিন যাবত খুঁজতেছে আপনারে।
হ্যাঁ আমারে?
হ্যাঁ, এই যে এইখানেই বাসা ওনার, নাম্বার দিয়ে গেছে, একটু যোগাযোগ করলে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা
অনেক অনেক ই করতেছে হুজুর।
আচ্ছা, দেন আমার ফোন দিই, ফোন দিই
আমার ইউটিউবের এক সাবস্ক্রাইবার এই দোকানে আসছিল এবং আমাকে খুঁজে গেছে এবং তার নাম্বারটাও দিয়ে গেছে। সে নাকি আমার নাম্বার খুঁজে পাচ্ছে না। দেখেন, আপনারা যারা নাম্বার খুঁজে পাচ্ছে না তাদেরকে বলতে চাই যে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, নক দেবেন, ডিরেক্ট ফোন দিবেন না, কারণ ডিরেক্ট ফোন দিলে আমি সবসময় কল পিক করতে পারবো না। যাই হোক, তারপরে তার নাম্বার নিয়ে তারে আমি কল দিই, কল দিয়ে তার দোকানে আসতে বলি, আসলে তার সাথে আমি দেখা করি। এখন এই যে বাইরে একটা হেলমেট কিনে দিব আর কিছু অ্যাক্সেসরিজ কিনে দিব।
আপনি সেভেন্টি পার্সেন্ট ভিজিবিলিটি রাতে, হ্যাঁ ভাই পড়েন না, পড়লে বুঝতে পারবেন। পড়েন, ভিতরে পড়েন।
পরে এই ভাইয়ের এই হেলমেটটা কিনে দিলাম সার্টিফাইড, এটা পড়ছে হচ্ছে একত্রিশশো টাকা মেবি, একত্রিশশো কি তিন হাজার আমার আসলে ঠিক মনে নাই। আর একটা লক কিনে দিছিলাম, মানে তালা বাইকের, আর টুকিটাকি আর কিছু অ্যাক্সেসরিজ কিনে দিছিলাম। টোটাল পাঁচ হাজার টাকার প্রোডাক্ট এই দোকান থেকে আর কিনে দিছিলাম। যাই হোক, আমাদের কাজ শেষ, মানে আমার কাজ শেষ, এখন বাইরে থেকে বিদায় নিব। চলেন তাহলে বিদায় নিই।
দিয়ে দিই।
এখন কি ওনারাই নিয়ে যাবেন?
না না, ওনারা সব মার্কেট তো বন্ধ, আমি কোনো কিছু নেই। আপনি মনে হয় বিকাশে টাকা পাঠাইছেন না? Thank you ভাই।
Raju ভাই আইসেন আবার।
ওকে ওকে,
ইনশাল্লাহ।
যান।
এটা সেল দিয়া যখন আবার হচ্ছে আর ওয়ান ফাইভ নিবো তখন দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা এই ভাইকে দেখে বুঝতে পারছেন এই ভাই হচ্ছে একজন স্টুডেন্ট। আসলে তার এই কষ্টের টাকায় তাকে সেরা একটা বাইক কিনে দেওয়ার আমি চেষ্টা করেছি আর ইনশাল্লাহ সেটা আমি পেরেছি। দেখেন উনি দুই লক্ষ পাঁচ হাজার টাকা খরচ করে সুপার কন্ডিশনে একেবারে নতুন একটা বাইক নিয়ে যাচ্ছে। আপনারা যখন বাজেট কম নিয়ে আসেন তখন আসলে ওই বাজেটে বাইক মেলানোটা খুব কষ্ট হয়ে যায়, কারণ আমি চাই না আপনাদের এই পুরো টাকাটাই লস প্রজেক্ট হোক, যার কারণে আমি সব সময় বলি আপনারা বাজেটটা বাড়ান, দশ বিশ হাজার টাকার জন্য আপনার পুরো টাকাটাই জানি লস প্রজেক্ট না হয়। আমি জানি আপনারা অনেকেই এই ভিডিওতে কমেন্ট করতে পারেন যে ভাই তিরিশ হাজার টাকার জন্য উনি এটা সেকেন্ড হ্যান্ড বাইক নিল। না ভাই, এটা সেকেন্ড হ্যান্ড না, এটা নতুন বাইকের মতোই। ভাই হচ্ছে একজন স্টুডেন্ট, তার কাছে তিরিশ হাজার টাকা মানে অনেক কিছু। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।